এপ্রিলেই ফের পারদের রেকর্ড স্পর্শ কলকাতার। উনিশশো আশি সালের পঁচিশে এপ্রিলের রেকর্ড ছুঁয়ে ফেলল কলকাতা। আজ কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা একচল্লিশ দশমিক সাত ডিগ্রি। আগামী পাঁচ দিন দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা নেই, আর দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় জারি থাকবে তাপপ্রবাহ। অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অয়ন, তার মানে আরো কষ্ট বাড়বে তিলোত্তমাবাসীর?
অবশ্যই তাই, কারণ কলকাতায় তো আজকে দ্বিতীয় বৃহত্তম তাপমাত্রা, সর্বোচ্চতম তাপমাত্রা এপ্রিল মাসের নিরিখে সেটা কলকাতা আজকে স্পর্শ করে ফেললো। এবং এখনো পর্যন্ত যে রেকর্ডটা অক্ষত রয়ে গেল সেটা অনেক বছরের পুরনো রেকর্ড, অর্থাৎ সেই রেকর্ডটা হচ্ছে উনিশশো চুয়ান্ন সালের রেকর্ড। সেই রেকর্ডটা এখনো পর্যন্ত অক্ষত রইল। কিন্তু আজকে কলকাতা আক্ষরিক অর্থেই সারাদিন ধরে তীব্র দহন জ্বালায় জ্বলেছে। রাজ্যের মধ্যে দক্ষিণবঙ্গে আজকে সর্বোচ্চ তাপমাত্রা ছিল কলাইকুণ্ডার, যে তাপমাত্রা পঁয়তাল্লিশ ডিগ্রি অতিক্রম করে গিয়েছে। এবং আরো তাৎপর্যপূর্ণ, উত্তরবঙ্গের মালদা দক্ষিণবঙ্গের পুরুলিয়ার সঙ্গে প্রায় শেয়ানে শেয়ানে টক্কর দিচ্ছে, মাত্র দশমিক এক শতাংশের ফারাক। অর্থাৎ শুধুমাত্র দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গের সমতলের জেলাগুলিও একই রকম ভাবে তীব্র দাবদাহে কষ্ট পাচ্ছে। এবং আগামী রবিবার পাঁচই মের আগে উত্তর বা দক্ষিণবঙ্গ, সমতল অথবা পশ্চিমাঞ্চল বা গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, এখানে কোনো স্বস্তি সংবাদ নেই, একই রকমের তীব্র দহন জ্বালায় জ্বলতে থাকবে প্রায় গোটা বাংলা।
পাঁচই মেতে যে রেনফলের সম্ভাবনাটা আছে সেটা কিন্তু উত্তরের দিকে, মানে কোস্টের, এটা কিন্তু পূর্বর দিকে এবং কোস্টের দিকে, মানে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর, এই তিনটি জেলাতে খুব হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। তার কারণ হচ্ছে যে পাঁচ তারিখ থেকে আমরা দেখতে পাচ্ছি বে অফ বেঙ্গল, বঙ্গোপসাগর থেকে দক্ষিণবঙ্গে জলীয় বাষ্প ঢোকা শুরু করেছে। এমনকি কলকাতা মানে সব জায়গাতেই কিন্তু মানে টেম্পারেচার একটা ফলের ইঙ্গিত কিন্তু আছে আর কি। ধীরে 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 স্বস্তিতে একটু ফিরবেই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.